রাজনীতি, সংস্কার, আমাদের Bangladesh. T2 Todays, আপনাদের চ্যানেল, আমি Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত। আমি বোকাচোদা তৃতীয় পর্বে আপনাদের সামনে তিনটা প্রশ্ন নিয়ে আসছি। উত্তরগুলো সহজ, আমরা সবাই জানি, কিন্তু আমরা মানতে চাই না। আর কেউ যদি সেটা পালন করে তাদেরকে আমরা বিদ্রুপ করি এবং আমরা হেয় প্রতিপন্ন করি। তো সেই জন্যই আমি আজকের এই তৃতীয় পর্বে আমাকে নিয়ে সাজিয়েছি, আমি বোকাচোদা, তোমরা ভোদাই, তিনি সেরা। প্রথম প্রশ্ন, কোন জিনিস দৌলত দান করলে বাড়ে এবং এটা চুরি হওয়ার সম্ভাবনা নেই? এই উত্তরটা সবাই জানে, এটা শিক্ষা বা জ্ঞান। কেন এই প্রশ্নটা করলাম বা উত্তরটা আমি দিলাম, তার উত্তর হচ্ছে যে আমি আমার এই ভিডিও করার মাধ্যমে বিভিন্ন তথ্য এবং উপাত্ত আপনাদের মধ্যে আমার প্রাপ্ত জ্ঞান আরেকজনকে পৌঁছে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার কাছে কোনো জ্ঞান যদি থাকে সেটা অন্য কাছে পৌঁছে দেওয়া তোমার ইমানি দায়িত্ব। আমার প্রাপ্ত জ্ঞান যেটা আমি সঠিক মনে করছি সেটা এই অনলাইনের মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ইমানের দায়িত্ব মনে করি। আর এই ফলে আমাকে অনেক পড়াশোনা করতে হয় এবং আমি কিছু শিক্ষা অর্জন করি এবং সেই শিক্ষা আপনাদেরকে মাঝে বিলিয়ে দেওয়া দিতে পেরে আমি খুবই আনন্দ বোধ করি। কেউ ঠাট্টা বিদ্রুপ করলে করতে পারেন, আমাকে বোকাচোদা বলতেই পারেন, যারা বলবেন তারা বোধাই, আর যারা বলবেন না তিনি সেরা, কারণ উনি জানেন আমার তথ্যগুলো কতটুকু গুরুত্বপূর্ণ। তাই শিক্ষার কোনো বিকল্প নেই, এটা আমার কাছ থেকে কেউ চুরি করে নিতে পারবে না। আমি দান করব মানে হচ্ছে আমি বিলিয়ে দিব এবং আমার এটা আরো বৃদ্ধি পাবে, দিন দিন এটা বৃদ্ধি পাবে, শানিত হবে মস্ত। দুই নম্বর যে কোশ্চেনটা আমি আপনাদেরকে বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্য লিপি রেখে গেছেন। তো ভাগ্য লিপি আর কর্মফলের মধ্যে পার্থক্য কি?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যলিপি লিখে রেখেছেন, আর কর্মফল আমরা যা কাজ করি তার উপর সেই ভাগ্যলিপি নির্ধারিত হয়। আমরা কি পাবো না পাবো, কতটুকু বৈধ পাবো বা অবৈধভাবে পাবো, আমাদের কর্মফলই নির্ধারণ করে। আমাদের প্রতিটা কাজের কর্মফল আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকে। আমার যদি পাঁচতলা বাড়ি করার হয়ে থাকে, আমি চেষ্টা করব, আমার কাছে অবৈধ বৈধ সব পদে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন তো আমার ভাগ্যে লিখে রেখেছেন, সেটা হয়তো আমি জানি না, আমি ধারণা করছি, কিন্তু আমার কর্মফলই বলবে আমি কি ভালোভাবে পাবো না খারাপভাবে পাবো। অনেকে আছে যে পাঁচতলা বাড়ি লিখে রেখেছেন, আমি যে কাজ করি সে কাজে তো পাঁচতলা বাড়ি হবে না, পাঁচতলা বাড়ির স্বপ্ন আমি দেখছি, অন্যায় কাজ করে অর্থ উপার্জন করতেছি, সেই অর্থ উপার্জনের মাধ্যমে আমি আমার ভাগ্য পরিবর্তন করছি, অর্থাৎ আমার কর্মফলের মাধ্যমে। সেই কর্মফলটা যে অন্যায়, সেটার জন্য আমার পরবর্তী প্রজন্ম সাফার করবে বা আমার শেষ বয়সে আমি সাফার করব, সেটা আমি চিন্তা করি না। সুতরাং এই যে কর্মফল আর ভাগ্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে যা দিয়েছেন তা আমরা সৎ বা অসৎ যে প্রক্রিয়ায় থাকি না কেন তাই ঘটবে, তবে সেটা নির্ধারণ করে তার কর্মফলের উপর। আমরা ভাগ্যকে দোষ দিই, আসলে আমাদের ভাগ্যকে দোষ দেওয়া এখানে কোনো ব্যাপারই নেই। আমাদের কর্মফলই আমার ভাগ্যকে নিয়ে যাবে। আমি আমার ভাগ্যের উপর অনেকটা বিশ্বাসী এবং আমি চেষ্টা করি। আমার জীবনে আমি 6-6টা চাকরি ছেড়েছি, 7টা চাকরি ছেড়েছি, তার প্রত্যেকটার পিছনে কিছু না কিছু কারণ ছিল। সেটা আমার ইমানি দায়িত্ব এবং কিছু কিছু ক্ষেত্রে পরিবেশগত কারণে আমার চাকরি ছাড়া হয়েছে এবং কিছুটা হচ্ছে নৈতিকতার কারণে। কারণ যাদের কাছে চাকরি করেছি প্রাইভেট কোম্পানিগুলোতে, দুই একটা ব্যতীত বাদ বাকি কারো নৈতিকতা পাইনি। মুখে অনেক নৈতিকতা দেখায়, তো বাস্তবে নৈতিকতার জিরো। আপনি একটা 10 টাকার পণ্য 100 টাকা বিক্রি করেন, সমস্যা নেই, কিন্তু পণ্যটা যেন ভালো হয় সেটা একটু খেয়াল করেন। লাভ করতে হয় বলে 1.5% ইসলামী, যে আপনি 1 টাকায় পণ্য কিনছেন, 1 টাকা 50 পয়সা বিক্রি করেন, সব খরচ যে 50 পয়সা। কিন্তু আমরা এমনভাবে পণ্য উৎপাদন করি এবং সেটা বাজারজাতকরণ করি, 50 পয়সার জায়গায় আমরা 2 টাকা লাভ করি।
সুতরাং এই যে আমরা কর্মফল অন্যায়ভাবে করছি, আমরা মনে করছি এই কাজটা করে হয়তো আমরা ভালো আছি, বড় বাড়ি, ফ্ল্যাট, গাড়ি করে ফেলেছি, তখন আমরা কি নামের জন্য নির্বাচনে আসতেছি বা এখানে ওইখানে দান করছি, ওই টাকাটা কি আপনার? আপনি তো আরেকজনের কাছে জোর চুরি করে নিয়েছেন। আপনার কর্মফল আপনাকে অন্যায়ভাবে বড় করেছে। আপনি যদি এটা নাও করতেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কর্ম ভাগ্যে লিখে রেখেছেন, গাড়ি, বাড়ি, সবকিছু। আপনি এগুলো অটোমেটিক সৎভাবে থাকলেও পেতেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দার ভাগ্যে যা লিখেছেন তা দিবেনই। কিন্তু সেটা আমরা ভাগ্যের কর্মফলের দোষে আমরা সেটা বিভিন্ন প্রক্রিয়া অর্জন করি। তৃতীয় ও সর্বশেষ যে কথা প্রশ্ন, আমরা সবাই জানি এটা ঘটবে, কিন্তু আমরা এটা বিশ্বাস করতে পারি না। মানে এটা ঘটবেই, কিন্তু আমরা বিশ্বাস করতে পারি না। আমরা এটাকে মনে রেখে আমাদের ভিতরে লালন করতে পারি না। এটা কি? আপনি এই যে এত কাজ করছেন, কার জন্য করছেন? একবার চিন্তা করুন। আমি যে কাজ করছি কার জন্য করছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন কোনো না কোনো কারণে। হয় আমার দ্বারা কারো অনিষ্ট হবে, নাহলে ভালো হবে, দুটার একটা হবেই। সেই জায়গা থেকে আমার কথা বলতে গেলে আমার দ্বারা ভালো যতক্ষণ হবে আল্লাহর কাছে ফরিয়াদ ততক্ষণ পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখবে। যখন পর্যন্ত আমার দ্বারা ভালো কাজ করা শেষ হয়ে যাবে, আর করা সম্ভব হবে না, আল্লাহ তুমি যেন আমাকে নিয়ে যায়। এবং এই যে একটা বিষয় প্রশ্ন, আমরা সবাই জানি কিন্তু আমরা মানি না। এখন উত্তর দিলে বলবেন আমরা তো মানি। হ্যাঁ, আমরা সবাই জানি যে আমাদের মৃত্যু হবে। আর আমি কেন বলছি আমরা মানি না? দেখেন, আমাদের মৃত্যু ভয় থাকলে আমরা অন্যায় করতাম না, অন্যায় কাজগুলো করতাম না। যে কাজগুলো সমাজের অন্যের ক্ষতি করে নিজের লাভের জন্য ঘুষ দুর্নীতি এগুলো করতাম না, একে অন্যের উদরপিণ্ডু গুদুরে গাড়ি চাপাতাম না। এই আজকের এই কথাগুলো বলার পিছনে যারা আমি বলছি, আমি নিজেকে আমার মনে হচ্ছে আমি বোকাচোদা।
আর যারা শুনছেন, যারা এই জিনিসটাকে আত্মতৃপ্ত করছেন যে না আমার কথাগুলো ঠিক, তারা বোধহয় মানছেন ঠিক, কিন্তু তারা এটাতে ভ্রুক্ষেপ করছেন না। আর যারা বলছেন ওরা পাগলের প্রলাপ করছে, তারা সেরা। তাদের জন্য আখেরাতের চিন্তা নেই, তারা দুনিয়াবি চিন্তাতে মশগুল। এদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া উচিত। আমরা যারা বোকাচোদা বা ভোদাই নিজেকে মনে করি, তারা এই সমাজটাকে বিনির্মাণ করতে পারি, সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। আমাদের প্রাপ্ত জ্ঞান আরেকজনকে ছড়িয়ে দিব সমাজের ভালোর জন্য। আমাদের কর্মফলকে সৎ করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করবেন। আমি বড় হব আমি জানি, আমার ভিতর আত্মবিশ্বাস আছে, সেই অনুযায়ী আমি চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। হয়তোবা আপনাকে আমাকেও পরীক্ষা করছেন কোনো একটা মাধ্যমে। সেই পরীক্ষাগুলো উত্তরণ করে আমরা আমরা সামনে এগিয়ে যাব। আর তৃতীয় যে কথাটা, আমাদের মৃত্যু হবে এটা আমরা বিশ্বাস করতে হবে। মৃত্যু ভয়ের কারণে আল্লাহর কাছে পানা চাইবেন, ফরিয়াদ করবেন, ইয়া রাব্বুল আলামিন, আমার যখনই মৃত্যু দাও, একজন মুসলমান হিসাবে, ইসলামের মানুষ হিসাবে যেন আমার মৃত্যু হয়, একজন মানুষ, সত্যিকারের মানুষ হিসাবে যেন আমার মৃত্যু হয়। কারণ আমি যখন এপিসোড গুলা করি, অনেকেই স্ক্রল করেন, দেখে যান, কথা বলেন। তো বাস্তবতা হচ্ছে আমি বোকাচোদা না, যারা আমার কথা না শুনেন তারাই বোকাচোদা, তারা আখেরাতের ডান্ডার জন্য রেডি থাকবেন। বোকাচোদা আপনারা। আসসালামু আলাইকুম।